আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চলে আসলাম ইলাহি বাইক কর্নার থেকে আরেকটি নতুন কালেকশন নিয়ে, ডিসকভার 125। তো আব্দুল জলিল হুজুরের পক্ষ থেকে আমি মোহাম্মদ রায়হান আজকে ভিডিওটি করব। তো গাড়িটি কিন্তু 2021-এর মডেল, 22-এ কিনা। গাড়ি 21-22-এর হইলেও কিন্তু 24-এর কোনো অংশে কম না, কারণ গাড়ির ইঞ্জিন রং একদম শোরুম কন্ডিশন, দুটি টায়ার সহ, গাড়ির ইঞ্জিন আনটাচ। তো বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা এই বাইকটি নিতে পারবেন, অনটেস্ট অবস্থায় আছে। গাড়িটি বিক্রি করার সাথে সাথে শোরুম পেপার মালিকানাটা আপনার নামে চেঞ্জ করে দিব। বাংলাদেশের যে কোনো জেলা থেকে নিজ নামে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন ইনশাল্লাহ, এতে কোনো সমস্যা হবে না। চ্যানেলটি যারা প্রথম দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো বাইকটির প্রথমে সামনের টায়ার থেকে শুরু করব। দেখেন নতুন গাড়ি, 0 কিলোমিটার চলা গাড়ির টায়ার, আর এই টায়ারের মধ্যে কোনো তফাৎ নাই। হাইড্রোলিকের ডিস্ক হাত দিয়ে চেক করে নেবেন, একদম শোরুম কন্ডিশন। সামনের প্লাস্টিকের মাঠগার্ডটি দেখেন, কোনো সময়ের জন্য এই গাড়িটা সামনের থেকে অ্যাক্সিডেন্ট হয় নাই। এই মাঠগার্ড, এই প্লেটটি কিন্তু তার প্রমাণ। সামনের হেডলাইটের সেট, ফাইজার স্টিকারগুলো দেখেন, আরও কাছ থেকে নিচ্ছি। এই যে অরিজিনাল গ্লাস, এখানে কিন্তু Bajaj লেখা আছে এখনো। বিন্দু পরিমাণ কোনো দাগ স্কেচ নাই, একদম শোরুম বরাবর আছে, দুটি সিগন্যাল লাইট সহ। মিটার কিন্তু ফুল ফ্রেশ। প্রথমে আগে টাঙ্কিটা দেখাবো, দেখেন টাঙ্কির দিকে তাকান। শোরুমের গাড়ির ট্যাঙ্কি আর এই ট্যাঙ্কির মধ্যে কোনো তফাৎ আছে কি না এটা একটু কমেন্টে জানাবেন। কিছুক্ষণের জন্য আমি ধরে আছি, দেখেন যে কোনো একটা শোরুমের গাড়ির সাথে মিলাই নেবেন, 100-এ 100 হবে ইনশাল্লাহ। গাড়িটি যে পাশে পড়ে নাই, এই গুটি, ক্লাস লেবার, এমনকি বাম্পারটাও কিন্তু তার প্রমাণ, একদম super fresh. Engine untouch, engine intact packet, ইঞ্জিনের কিন্তু একটি নাটেও হাত পড়ে নাই ইনশাল্লাহ। আরেকটি বিষয়, যে গাড়িগুলো বেশি চলে এই স্যালেন্সারগুলো দেখবেন পুড়ে যায়, মানে এইটা কিন্তু শোরুমের যে রং, যে কালার, এই স্যালেন্সারে কিন্তু সেম কালার আছে। তার মানে গাড়িটি কীরকম ব্যবহার হয়েছে, ইউজ হয়েছে, এটা কিন্তু যারা জ্ঞানী তারা এতক্ষণে দেখেই বুঝে গেছে ইনশাল্লাহ। সাইড কভারটা দেখেন, সিট থেকে নিয়ে সিট প্যানেলের পুরো অংশটা দেখেন। গাড়িটি যদি শোরুমে রাখা যায় তো শোরুমের গাড়ি আর এটি গাড়ির মধ্যে মনে হয় না ইনশাল্লাহ কোনো তফাৎ পাবেন। পাদানিগুলো চেন কভার সহ একদম ফুল ফ্রেশ। পিছনের ব্যাক প্যানেল সুপার ফ্রেশ দেখতে পাচ্ছেন আপনারা। গাড়িটি কিন্তু অন টেস্ট অবস্থায় আছে। বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা বাইকটি নিতে পারবেন, কারণ বগুড়া এলাহি বাইক কর্নার থেকে গাড়িটি বিক্রি করে দেওয়ার সাথে সাথে আপনার নিজ নামে শোরুম পেপার মালিকানাটা চেঞ্জ করে দিয়ে দিবে। আর যখন আপনি মূল মালিক হয়ে গেলেন তখন বাংলাদেশের যে কোনো জেলা থেকে যে কোনো বিএফটিএ থেকে নিজ নামে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন ইনশাল্লাহ, এতে কোনো সমস্যা হবে না। পিছনের টায়ারটা দেখাবো, দেখেন একটু ময়লা ভরে আছে। এই ময়লাটা যদি না থাকতো তাইলে কিন্তু নতুন গাড়ির টায়ার আর এই টায়ারের মধ্যে কোনো তফাৎ থাকতো না। এবার এই পাশে সিট থেকে নিয়ে সিট প্যানেলের পুরো অংশটা দেখাবো, দেখেন সাইড কভার সহ। ভাই একদম অসাধারণ, এখানে আমার মনে হয় না বলার আর কিছু আছে। এত ফ্রেশ কন্ডিশনের গাড়ি, এমনিতেই কিন্তু আমি বলছি 24 সালের গাড়ির মতোই same category. Silencer half chassis পর্যন্ত কিন্তু একদম ফুল ফ্রেশ, সিবিএস ব্রেক সহ। এ পাশের টাঙ্কিটা দেখেন, বিন্দু পরিমাণ কোনো দাগ স্ক্র্যাচ বের করতে পারবেন না এই গাড়িটা। শোরুম কন্ডিশন যাকে বলে, মাশাল্লাহ একদম হুবহু কিন্তু ওই রকমই আছে। ইঞ্জিনের কথা আগেই বলে দিছি, ইঞ্জিন কিন্তু ইনটেক প্যাকেট, ইঞ্জিনে একটি নাটেও হাফ পড়েনি। গাড়িটি যে পাশে পড়ে নাই, এই গুটি, ব্রেক লেভার এবং এই বাম্পার কিন্তু তার প্রমাণ, একদম স্ট্রেট বরাবর আছে। গাড়িটার হ্যান্ডেল চাপা সুইচ দেখাবো, দেখেন কতটা নতুনত্ব থাকলে এখনো এইরকম আছে। এটা কিন্তু ধুলাবালি লাগে আছে, এটা কিন্তু এই যে পরিষ্কার হয়নি ঠিক মতো। যাই হোক, একদম মিটারটা দেখছেন সুপার ফ্রেশ। সাউন্ড কোয়ালিটিটা শোনাবো, দেখেন এক সেলফে কিন্তু স্টার্ট, রানিং অবস্থায় আছে, দেখেন কি স্মুথ সাউন্ড।
একদম ফুল ফ্রেশ। তো বাইকটি এখন দামে আসবো। বাইকটির দাম শোরুম পেপার মালিকানা পরিবর্তন সহ আস্কিং প্রাইস 1,35,000 টাকা। আস্কিং প্রাইস 1,35,000 টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।